ঠিক আছে।
রিফ্লেক্ট। এই পুকুরটাতে ভাইয়ের বিয়ের সময় জল সইতে এসেছিলাম, মনে পড়ছে? তোমাদেরকে শেয়ার করেছি কিনা জানি না, হয়তো শেয়ার করেছি। তো এই যে পুকুরটা দেখো, এই পুকুরটাতে ভাইয়ের বিয়ে জল সইতে এসেছিলাম।
Good morning friends, welcome to our channel our life a journey. তো আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি এখন। তো এই যে তোমার দিদিভাই আর আমি আজকে একটা অন্য রুটে আমরা আছি। তো ওয়েট লসের জন্য ওয়ার্কআউটটা খুব জরুরি। তো ওয়েট লস করতে চেষ্টা করছি এবং আশা করি এক মাসের মধ্যে একটা ভালো ফলাফল পাবো। আমরা এখন আমি 72 আর তোমার দিদিভাই এখন কত? ও 72, 72, দুজনেই 72 থেকে শুরু করলাম। দেখি এক মাস পর আবার ওয়েট করবো কততে দাঁড়ায়, কতটা ক্যালোরি আমরা বার্ন করতে পারি। হাই বলে না।
হাই। তো আজকে আমরা অন্য পথে, আজকে মেয়ের স্কুলের পথে যে মাঠটা পড়ে সেখানে আজকে যাইনি, মানে তোমার দাদাভাইকে বললাম যে আজকে অন্য পথে যাবো, চলো। এটা সোজা রাস্তা, মানে ভাইয়ের যেখানে জলসইতে গেছিলাম সে পুকুরটা তো তোমাদেরকে দেখালাম, তো ওই পথটা দিয়ে একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, আবার টার্নিংও আছে ওখানে, অন্য রাস্তা, তো সেদিকে যাচ্ছি।
চলো,
তো বেরিয়েছি একটু কিছুক্ষণ হলো, 10-15 মিনিট হলো। তো চলো তোমরা সঙ্গে থাকো। জল চলে এসছে।
এই যে আমরা বাড়ি পৌঁছে গেলাম।
দেখো বন্ধুরা, এখানে কুকুরের বাচ্চাগুলো কত সুন্দর, আর এগুলোকে আমার মনে হচ্ছে যেন একটার মধ্যে একটা নিয়ে যেয়ে আমি বাড়িতে রাখি।
মর্নিং ওয়াক থেকে এসে অনেকক্ষণই হলো, তো বাসি কাজ ফাজ সব সেরে পরে আর এখন আমি খাবার করছি, আমি আর পূজা দুজনে মিলেই, কারণ কালকেই বলেছি আজকে পূজার মা বাবা আসবে, তো ওরা চলে এসছে বাড়িতে। তো এখন ওরা মিষ্টি জল দেবে ওদেরকে। তো আমি এখন চলো চটপট খাবারটা বানিয়ে নিই। আজকে বানাচ্ছি লুচি আর গরম গরম ঘুগনি। তো ঘুগনিটা আমার বানানো হয়ে গেছে, আর এখন লুচি ভাজছি। পূজা অর্ধেকগুলো বেলে দিয়ে গেল, ওখানে বসে আছে। তো এখানে কিছুগুলো লুচি আছে, এখানে এখানে গোলা করা আছে, আর এখানে তেল গরম হয়ে গেছে আমার। এখানে লুচি ভাজা কতগুলো কমপ্লিট হয়ে গেছে, তো বাকিগুলো চলো ভেজে নিই। আর এখানে পূজা। হ্যালো।
মা বাবা এসেছে, বিশাল আনন্দ, তাই
আনন্দ তো হবে, কতদিন পরে দেখছি বলো।
রান্না বান্না অর্ধেক ফেলে রেখে উপরে চলে এলাম, কারণ কাপড় জামাগুলো সব পড়ে যাচ্ছে, একদম হাওয়া এত দিচ্ছে। আর কাপড় জামাগুলো চলো তুলে নিই, মানে যেগুলো যেগুলো ভেজা আছে সেগুলো মানে মেলায় থাকবে, আর যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই। আর আজকে রান্না কি হচ্ছে সবটাই তোমাদের শেয়ার করবো। আর বলেছিলাম যে আজকে পূজার মা বাবা আসবে, ওরা চলে এসছে, জল টল খেয়ে পিসির বাড়ি চলে গেছে। কারণ আমাদের ঘরে মানে এখন মেয়ের বাড়িতে প্রথম বছর অন্ন খেতে নেই, তাই এবছর তো প্রথম, এই রিসেন্ট বিয়ে হয়েছে ওদের, 2 মাস হতে যাচ্ছে, তো ভাত খেতে নেই, তাই মানে ওদের নিয়ম আছে আর কি। আমি জানতাম না এটা, প্রথম শুনলাম। তো যাই হোক, যেটা নিয়ম যেটা পালন করা হয় সেটা করতেই হয়। তো তাই ওরা আমাদের বাড়িতে আজকে ভাত খাবে না, রাত্রেবেলা সন্ধ্যাবেলায় চলে আসবে। রাত্রের খাবারটা আমাদের বাড়িতেই খাবে, আর এখানে বিশ্রাম করে এখান থেকে বাস ধরবে। আমার বাপের বাড়ি যেখানে সেখানেই পূজার আরেকটা বোনের বিয়ে হয়েছে, তো কালকে আমার বাপের বাড়ি যাবে পূজারা, তো ওখানে আরেকটা বোনের বিয়ে হয়েছে পূজা, তো সেখানে যাবে। তো তাই আজকের দিনটাই থাকবে আমাদের বাড়িতে, বলবো কালকের দিনটা থাকার জন্য, দেখা যাক থাকা হয় কি না। তো ওরা এলো, ওদেরকে আমি ভিডিওতে দেখানো হয়নি, কারণ সকাল থেকে কাজ ছিল অনেক। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই দেখাবো। আবার আজকে আমার ছেলের টিউশন আছে, জানি না কি হবে, তবে রাত পর্যন্ত হলেও ওদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবো। তো কী কী রান্না করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। ঝাল ঝাল মটন কষছি।
আমি কত কাঁদছি, আমি কত কাঁদছি, আমাকে পেয়ারা দিল না।
তো সমস্ত রান্না বান্না কমপ্লিট, এখন মাংস কষা চলছে।
না
মায়ের মাংসটা গ্রেভি গ্রেভি করবি।
গ্রেভি গ্রেভি হবে না।
আজ মাংস
বলছি কুকারে দিবে কি?
হ্যাঁ, কুকারে দেবো।
ঝোল লয়।
তাহলে জল বেশি দিও না, হালকা জল দাও। তাহলে মাংসটা ইয়া করে করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে দিল না, আমাকে দিল না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো রান্না বান্না কমপ্লিট, এখানে এখন ঝোল ফুটছে, খাসি মাংসের ঝোল। আর চলো বাকি রান্নাটা দেখাই তোমাদের আজকে কি কি রান্না করলাম। এখানে আছে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আলু মাখা, আর এখানে আছে সামান্য পরিমাণে লাউয়ের তরকারি, কারণ আমরা খাবো না, এটা মা খাবে, তোমাদের দাদাভাই খাবে। আর এখানে আছে পেঁয়াজ কলি ভাজা, আর এখানে আছে 2 পিস মাছ ভাজা, আর এখানে আছে মাছের ঝোল। তো রান্না বান্না কমপ্লিট, চলো এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু করা যাক।
তো আজ যেহেতু রবিবার, তাহলে তোমরা সবাই জানো যে ছেলেকে টিউশনে ভর্তি করেছি। তো যথারীতি সন্ধেবেলায় ছেলেকে টিউশন নিয়ে চলে এসেছি, আর আমরা একটু বাজার দিকে বেরিয়েছিলাম। তো যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছে, তোমাদের দাদাভাই বললো চলো এক কাপ করে কফি খাওয়া যাক। তো এই যে ও কফির মজা নিচ্ছে, দেখো একবার তোমরা। তো কফি খাওয়া হলো। তো এরপর কী করবো, এরপর কী করবো, হাতে অনেকটাই সময় আছে। তারপর ভাবলাম যে ছেলেকে তো একটা নতুন ব্যাগ কিনে দেওয়া হলো, ও ব্যাগের জন্য বায়না করছিল। তো বাজার তো সচরাচর যাওয়া হয় না, তো যেহেতু রবিবারেই যাওয়া হয়, তো রবিবারের দিন ওর জন্য একটা ভাবলাম চলো একটু ব্যাগ দেখি আর একটা ওয়াটার বটল কিনে দেবো। ওয়াটার বটলটা যখন বাড়িতে সাপ ঢুকেছিল তখন ওর না তোমার দাদাভাইয়ের একটা মনের মধ্যে ভয় ঢুকে গেছিলো, যদি মানে কিছু বিষ টিষ ভুলে যায়, তাই ওয়াটার বটল সঙ্গে সমেত মানে আরও যে অনেক কিছু জিনিসই ফেলে দেওয়া হয়েছিল, তার সঙ্গে ওর ওয়াটার বটলটাও ফেলে দেওয়া হয়েছিল। তাই ওর ওয়াটার বোতল ছিল না, তো কিনবো কিনবো করে কেনাই হয়নি। তাই ভাবলাম যে ব্যাগ কিনছি, তার সঙ্গে সঙ্গে একটা ওয়াটার বটলও কিনে নিই। হ্যাঁ, আর ওয়াটার বটলটা আর ব্যাগটা পেয়ে আমার মেয়ে যা খুশি হয়েছে বন্ধুরা কী বলবো। তো এই যে একটা গিফট আইটেমের দোকানে ঢুকেছি, তো এই গিফট আইটেমের দোকানটায় ঢুকে মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর খেলনার জিনিস আর টেডি বিয়ারগুলো দেখে যা লোভ লাগছে আমার, মনে হচ্ছে সব কটা টেডি বিয়ারই কিনে নিই। এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর খেলনার জিনিস ছিল, মানে আর দামটাও সেরকমই ছিল। হ্যাঁ, তো আমি ওর ওয়াটার বটল দেখছিলাম, ভাবছিলাম যে একটু ব্র্যান্ডেড না হলে কেনা যায় না, বাচ্চা ছেলের জিনিস তো। তাই একটা মিল্টনের একটা ওর জন্য একটা ওয়াটার বটল কিনলাম। আর টেডিগুলো দেখো বন্ধুরা, তোমাদের একবার দেখায়, উপরে সাজানো আছে। আর এগুলো যদি বাড়ির মধ্যে সাজানো থাকে মানে জাস্ট ওয়াও। তো গিফট আইটেমগুলো দেখতে এতটাই ভালো লাগছিল যে মনে হচ্ছে যেন দেখতেই থাকি। কিন্তু এদিকে ছেলের ছুটি হবারও সময় হয়ে যাচ্ছে। তো যাই হোক, ব্যাগ তো মানে ওয়াটার বোতলটা কেনা হলো, এবারে ব্যাগ দেখছি আস্তে আস্তে, মানে ওয়াটার বোতলটা অনেক কটাই ওয়াটার বোতল দেখা হলো। দেখা হবার পর একটা ছোটো মিনি দেখে একটা ওয়াটার বোতল, তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব। কিন্তু দাদাভাইটা একটার পর একটা বোতল দেখিয়ে যাচ্ছে, সব কটাই ভালো ছিল, কিন্তু সব কটাই ব্র্যান্ডেড ছিল আর সব কটাই ভালোই ছিল। আর তোমার দাদাভাই এটা দেখছে একবার, ওটা দেখছে একবার, কোনটা ছেড়ে কোনটা কিনি, এরকম অবস্থা। হ্যাঁ, তো এই যে দেখো, আর দোকানটা মালে ঠাসা একদম। তারপর আবার ও দোকানদারটা বলছে, মানে দোকানদারের ব্যবহারটা এতটাই ভালো ছিল, খুব ভালো ব্যবহার ছিল, মানে যেটাই দেখতে খুঁজছি মানে ওনার কোনো বিরক্ত নেই, আপনি কিনুন চাই না কিনুন উনি দেখিয়ে যাচ্ছে। আর এই যে দেখো টিফিনটি কত সুন্দর দেখাচ্ছে। আমার ছেলেকে ওর কাকা এরকমই একটা টিফিন এনে দিয়েছে, ওর সেরকম একটা টিফিন এনে দিয়েছে ওর জন্য।
তো এটা 3 থাকের, আর ওর টিফিনটা হচ্ছে 2 থাকের। তো যাই হোক, এখন তো টিফিনের দরকার নেই, টিফিনটা ওর আছে, তাই টিফিন কিনলাম না। একটা ব্যাগ কিনলাম আর একটা ওয়াটার বটল কিনলাম। আর তাছাড়া এগুলো দেখার পর ওই দাদাভাইটা মানে একটা এরকম একটা ইউনিক জিনিস দেখালো যেটা আমি কখনো দেখিনি। কি বলো তো বন্ধুরা, চলো তোমরা দেখতে পাবে আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো।
দেবো।
ঠিক করো,
ঠিক আছে,
রিফ্লেক্টটা বুঝতে পারা যাচ্ছে না।
দারুণ
আর টাইগারটা দেখো, হ্যাঁ ঠিক আছে,
যে কোনটা লাগে সেটা দেবে, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর না।
টাইগারটা দাও তো দেখি কোনটা লাগে,
কালেকশন পাবেন আমার কাছে এক সাইডে।
ঠিক আছে, বুঝা যাচ্ছে?
তো ছেলেকে টিউশন থেকে নিয়ে চলে এলাম বন্ধুরা, বাজারে ঘোরাঘুরিও হলো, আর মেয়ের জন্য একটা ব্যাগ কিনলাম আর একটা ওয়াটার বটল কিনলাম। দেখো এই যে এই ওয়াটার বটলটা ওর জন্য কিনেছি। ওর একটা ওয়াটার বোতল ছিল, মানে একটা নিনজা হাতুড়ি ওয়াটার বটল ছিল, ওর দিদু দিয়েছিল ওকে, যখন প্রথম স্কুল যায় তখন ওকে ওটা দিয়েছিল, একটা ব্যাগ দিয়েছিল, আর একটা টিফিন বক্স দিয়েছিল। তো ব্যাগটাও ইউজ করছে। আর ওয়াটার বটলটা যেটা ছিল, সেই ওয়াটার বটলে যখন আমার রুমটার মধ্যে যখন সাপ ঢুকেছিল তখন তোমার দাদাভাই ঘেন্নাতে সেই বোতলটা ফেলে দিয়েছে। তো ছিল না ওর, ছোটো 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 এরকম বিসলেরির বোতলগুলো হয় না, সেগুলো নিয়ে যাচ্ছিলো, সেগুলোতে করে জল। তো যদিও স্কুলে জল একদমই খেতে চায় না, একদম খায় না, বোতলে জল দেওয়াকে দেওয়াই থাকে। টিফিন দিই, টিফিনও সেরকম থাকে, টিফিনও খায় না। ছোটো বাচ্চা, ওদেরকে খাইয়ে দেওয়া উচিত। তো যাই হোক বন্ধুরা, আর ওর জন্য বাজার থেকে এই ব্যাগটা নিয়ে এসেছি, এই যে স্পাইডারম্যান ব্যাগ নিয়ে এসেছি ওর জন্য। ওতে বইও ভরা হয়ে গেছে। আর আমি টিউশন থেকে এসে দেখছি যে খাবার দাবার করা হয়ে গেছে। পূজার মা বাবাকে আমি ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ আজকে সারাদিন মানে সকালবেলায় জলখাবার খাওয়া হলো, তাড়াহুড়ো করে রান্নাবান্না করলাম, ছেলেকে টিউশন নিয়ে গেলাম, এসে মেয়েকে খাওয়ালাম, ছেলেকে খেতে দিলাম, ওরা ঘুমিয়ে পড়েছে সবাই। তো কালকে যদি সকালবেলায় যদি থাকা হয় ওদের, তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে ওদের শেয়ার করব। তো যাই হোক, খাওয়া দাওয়া সবাইকে কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই শুয়েও পড়েছে। আর এখন মাঝরাত্রি, মানে 11:45 বাজে। আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমায়নি। দুপুরে ঘুমাক চাই না ঘুমাক, এখনও পর্যন্ত ও জেগে আছে। মানে লাইটটা যতক্ষণ না নিমিয়ে দেবো ততক্ষণ ও ঘুমাবে না। তো চলো, সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যে দোকানটাতে গিয়েছিলাম এত সুন্দর সুন্দর ছবিগুলো আর এত সুন্দর টেডিগুলো, আমার তো মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। একটা পিকচারের ফটো ফ্রেম নেওয়ার ইচ্ছে আছে, মানে বাঘটা আর টিয়া পাখিগুলো মনে হচ্ছে যেন উঠে চলে আসবে, এত সুন্দর লাগছে। আর দাম কিন্তু বেশি নয় বন্ধুরা, 400 টাকা দাম। তো কমসম করে দিতে পারে, 350 এমনি কিছুতে দিতে পারে যদি রিকোয়েস্ট করা হয়। যদিও বলেই দিল দাদাটা যে দাদাটার ব্যবহার খুবই ভালো, আসবেন দিদিভাই এরকম বলছে আর কি। তো আমি প্রথম ঢুকলাম দোকানটাতে, তো আমার দাদাভাই ওখানে জিনিস কিনেছে আগে, তো সেরকম চেনা পরিচিত নয়। তো যাই হোক, দেখি ফটো ফ্রেম একটা যদি কেনা হয় অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও জিনিস আসবে বলেছে, তো দেখা যাক কেনা হয় কিনা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।